Assalamu alaikum everyone. I hope that all of you are doing well. In this lesson, I'm gonna teach you how you may improve your listening score. So without consuming time, let's begin. যারা IELTS এর প্রিপারেশন শুরু করেছেন কিন্তু আপনারা লিসনিং এর স্কোর ইমপ্রুভ করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনি যদি ভিডিওটা শেষ অবধি দেখেন তাহলে আপনিও কিন্তু ইজিলি লিসনিংয়ের স্কোর ইমপ্রুভ করতে পারবেন। সো লিসনিংয়ের স্কোর ইমপ্রুভ করার জন্য আপনাকে যে বিষয়টা প্রথমে করতে হবে সেটা হচ্ছে লিসনিংয়ের আপনি সেকশন ওয়াইজ আপনাকে প্র্যাকটিস করতে হবে। ধরুন প্রথম তিন দিন আপনি শুধুমাত্র ক্যামব্রিজ টেন এবং ইলেভেনের সেকশন ওয়ান লিসনিং করার ট্রাই করুন। ক্যামব্রিজ টেনের যখন আপনি সবগুলা টেস্টের সেকশন ওয়ান শেষ করবেন, শেষ করার পর আপনার স্কোর যদি হয় সাত থেকে আট, তাহলে আপনি কি করবেন, ট্রান্সক্রিপ্টগুলো ভালো করে শুনবেন, দেখে দেখে ট্রান্সক্রিপ্ট পড়বেন এবং শুনবেন। এক্ষেত্রে যেই সমস্ত ভোকাবুলারিজগুলো আপনার আননোন মনে হয় বা আপনি যেগুলোর মিনিং জানেন না, সেই ভোকাবুলারিজগুলো নোট করবেন এবং সেগুলোর মিনিং শিখবেন। নাম্বার টু, যখন আপনার সাত থেকে আটটি হয়ে যাবে সেকশন ওয়ানে, তখন আপনি মুভ করবেন সরাসরি সেকশন ফোরে। সেই সেকশন ফোরে গিয়ে আপনি সাত থেকে দশ দিন বা পনেরো দিন সময় ব্যয় করবেন শুধুমাত্র সেকশন ফোর নিয়ে। আর এক্ষেত্রে আমি চারটা বই বলবো, ক্যামব্রিজ টেন, ইলেভেন, সিক্সটিন এবং সেভেন্টিন। এই চারটা বই যদি সেকশন ওয়ান এবং ফোর করেন বুঝে বুঝে, ট্রান্সক্রিপ্ট দেখে দেখে যদি আপনি সেগুলো সলভ করেন, তাহলে দেখবেন অনায়াসে আপনার স্কোর ইমপ্রুভ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার ধরেন পনেরো থেকে সতেরো বা সতেরো থেকে উনিশের মধ্যে আপনার স্কোর থাকবে। যদি আপনার স্কোর সতেরো থেকে উনিশ হয়ে যায় দুইটা সেকশন মিলে, তাহলে আপনি সরাসরি সেকশন টুতে আসবেন। এসে আপনি টানা এক সপ্তাহ শুধু ম্যাপের উপর প্র্যাকটিস করবেন। ক্যামব্রিজের যতগুলো ম্যাপ আছে সবগুলো শেষ করবেন, বুঝে বুঝে ম্যাপের ডিরেকশনগুলো জানার চেষ্টা করবেন এবং ম্যাপের যে অ্যাপ্রোপ্রিয়েট যে প্রেপোজিশনগুলো ইউজ করা হয় সেগুলো আপনারা বোঝার ট্রাই করবেন। আর সবার শেষে যেই পার্টটা সেটা হচ্ছে পার্ট থ্রি, এমসিকিউ। সো যখন আপনি পার্ট থ্রিতে যাবেন, টানা দশ দিন বা টানা পনেরো দিন শুধুমাত্র এমসিকিউ সলভ করবেন। এমসিকিউ যখন সলভ করবেন তখন দেখবেন আপনার অনেক সময় দশটার মধ্যে মাত্র দুইটা হবে, তিনটা হবে। সো এক্ষেত্রে নার্ভাস হওয়া যাবে না, আপনি ধৈর্য সহকারে টানা কয়েকদিন প্র্যাকটিস করে যাবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার এমসিকিউতেও ভালো একটা স্কোর চলে আসতেছে। এমসিকিউতে যেই অপশনসগুলো আছে সেগুলাকে আপনি ইলিমিনেট করতে পারেন, ইলিমিনেট করে ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনার আনসার পাওয়া সহজ হয়ে যাবে। সো আজকের এই ভিডিওটা এখানেই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন অথবা সাবস্ক্রাইব করুন, অথবা আপনার যদি পছন্দ না হয় ডিসলাইক করতে পারেন। আসসালামু আলাইকুম।